হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome নতুন ভিডিওতে। আজকে সকালে কিন্তু ধৃতাংশু আমাদের সাথে ঘুম থেকে উঠে পড়েছিল। আর এই যে দেখো আমাদের সাথে বসে পড়েছে, চা বিস্কিট খাবে বলে। আর বসে বসে কেমন পা দুটো দুলাচ্ছে। আর চা খাওয়ার আগেই কিন্তু সব টিফিনগুলো আমি এখানে রেডি করে নিয়েছি। ওর বাবাকেও এই দুই দিন ধরে টিফিন দিয়ে দিচ্ছি, আর ছেলেকে তো রোজ দিন দিয়েই দিই। আর ওকে ছেলেকে স্কুলে দিয়ে আসলাম, ওর বাবা ডিউটি চলে গেল। আর তার মাঝখানে দেখো এক পশলা কিন্তু এখানে বৃষ্টি শুরু হয়েছে, আকাশটাও বেশ সুন্দর। আর আমার এই ফুল গাছগুলোতে বেশ কুড়ি চলে এসেছে, দশটা বাজতে বাজতে একদম ফুল ফুটে যাবে। আর বাইরে খুব সুন্দর বর্ষা হচ্ছিল একদম ঝিরিঝিরি করে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তারপরে কিন্তু আমিও আমার জন্য এখানে একটা পরোটা ভেজে নিয়েছিলাম, নিয়ে খেতে বসে গিয়েছিলাম। আর আজকে রান্নার ওই সবজিপাতি কাটা, রান্না বসানো সেগুলো আর শেয়ার করলাম না, ডাইরেক্ট কী কী রান্না হয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে দেখো ঢ্যাঁড়স ভাজা করেছি, সেই সঙ্গে উচ্ছে কলা আলু দিয়ে একটা শুক্তো রান্না করেছি। আর ডিমের তরকারি একটু ছিল সেটাই গরম করে নিয়েছিলাম। আর তার সাথে কিন্তু ওই চানার ডাল আর মুসুর ডাল, দুই রকম ডাল, বেশি ঝোল ঝোল করিনি, একটু কষা মতো করেছি, বেশ তরকা টাইপের, বেশ ভালো হয়েছিল কিন্তু খেতে। এই যে দেখো, তো এগুলোই ছিল আমাদের আজকে দুপুরের রান্নাবান্না। এখন কিন্তু সময় হয়ে গেছে ওই বারোটা মতো। আর আমার রান্না বান্না তো এখানে ডান হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি, স্নান করে নিয়েছি, রান্নাঘরে যা যা কাজ ছিল এখানে বাসনপত্র থেকে শুরু করে সবই ধুয়ে দিয়েছি। আর এবারে আমি রেডি হব, সেই সঙ্গে ভাতটাও হয়ে যাবে, তারপরে যাব ছেলেকে আনতে।
স্নান সেরে উঠে তো আমার বেশ খিদে পেয়ে গিয়েছিল, যে কারণে এখানে একটু বিস্কিট খেয়ে নিয়েছিলাম। আর এই যে দেখো, এবারে কিন্তু আমি রেডি হব, তারপরে যাব ছেলেকে আনতে। টাইমও হয়ে গেছে। ছেলেকে নিয়ে চলেও এসেছি। আর ঘরে আজকে পেয়ারা ছিল, তো সেই পেয়ারাটাই কেটে দিয়েছি। পেয়ারাটা বেশ ভালো, দানা কিন্তু একদমই কম, কিন্তু খেতে না খুব একটা মিষ্টি না, কিন্তু তাও পেয়ারা খেতে বেশ ভালো লাগে। তো এখানে কেটে দিয়েছিলাম, ছেলে একটু খেলো, আমি একটু খেলাম, ওর বাবার জন্য একটু রেখে দিয়েছি। তারপরে কিন্তু ছেলেকে স্নানও করিয়ে দিলাম। দিয়ে এখানে ওর জন্য শুধু ডাল নিয়েছি, কারণ ঢ্যাঁড়সও খাবে না, শুক্তোও খাবে না, আর ডিমের তরকারিটা ওকে আর দিলাম না, সেই জন্য শুধু শুধু এখানে ডাল দিয়ে দিয়েছি। এটা দিয়ে একটু লেবু মাখিয়ে কিন্তু ওকে খাইয়ে দেব। আবার এই দুই তিন দিন ধরে কিন্তু ধৃতাংশুর বাবারও বাড়ি ফিরতে লেট হচ্ছে, ওই সকাল সাতটা চল্লিশের দিকে চলে যাচ্ছে আর বাড়িতে ফিরছে সেই চারটের দিকে, যে কারণে ধৃতাংশুকে আমি স্কুলেও দিয়ে আসছি, টিউশনেও দিয়ে আসছি। আর এই যে দেখো, আজকে ছেলে কিন্তু একেবারে রেডি হয়ে গেছে, নিচে থেকে ব্যাগ পিঠে নিয়ে নিয়েছে, এখন সে যাবে টিউশনে বলে আমাকে তো পাগল করে দিচ্ছে, আর এক ফোঁটা সে দাঁড়াবে না, এক্ষুনি পড়তে চলে যাবে। তো চলো ওকে টিউশনে দিয়ে আসি। ওর বাবা ওই চারটের সময় ডিউটি থেকে ফেরার পথে এই যে দেখো চিকেন নিয়ে এসেছিলো, তো আনার পরে নিজেই সব পরিষ্কার টরিষ্কার করে দিয়েছিল। আমি বললাম একটু লবণ হলুদ সব কিছু মাখিয়ে দিতে, তো সব কিছু মাখিয়ে আর কি রেখে দিয়েছিলাম। আর বিকালে আমাদের একটু কাজ পড়ে গিয়েছিল, যে কারণে একটু বাইরে যেতে হয়েছিল, তো সেখান থেকে ফিরতে প্রায় সাড়ে আটটা বেজে গিয়েছিল। বাড়িতে ফিরে এখানে রান্নাটাও বসিয়ে দিয়েছি, শুধু চিকেন রান্না হচ্ছে আলু দিয়ে। ধৃতাংশু আজকে সারা দিনই ঘুমায়নি, আর ওই নটা সাড়ে নটা বাজতে বাজতেই কিন্তু ওর ঘুম চলে এসেছিলো, খুব বায়না করছিল আর কি না খেয়েই ঘুমিয়ে পড়ছিল, যে কারণে দুপুরে কিন্তু ভাত বেঁচেছিল, সেই ভাত নিয়ে নিয়েছিলাম, আর মাংসটা সবে সবে কষা হয়েছে, তো সেটাই নিয়ে নিয়েছিলাম, নিয়ে কিন্তু এখানে খাইয়ে দিচ্ছিলাম, কিন্তু ঘুমায় সেই নি, সেই ঘুমিয়েছে সাড়ে এগারোটা বারোটার দিকে কিন্তু ঘুমিয়েছে ফোন দেখতে দেখতে। কিন্তু ওই যে মাঝখানে একবার ঘুমের ঝুল এসেছিলো, যে কারণে ভাত ছিল বলে ভাতটা খাইয়েই দিলাম। আর শুধু শুধু না খেয়ে ঘুমালে সারা রাত একটা টেনশন হতে থাকবে, বেচারা না খেয়ে ঘুমিয়েছে, আবার সকাল হতে হতে কিছু না খেয়ে স্কুল চলে যাবে, সেই জন্য আর কি তাড়াহুড়ো করে ওকে খাইয়ে দিচ্ছিলাম।
আর একদিন বাদেই কিন্তু পনেরোই আগস্ট, যে কারণে ধৃতাংশুদের স্কুলে কিন্তু প্রোগ্রামের জন্য এখানে প্র্যাকটিস চলছে। তো দেখো বাচ্চাগুলো কি করছে, এগুলো আর কি ভিডিও করে পাঠিয়েছে, বাড়িতে প্র্যাকটিস করাতে বলছে। তো সেটাই একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম, কত সুন্দর সুন্দর করে ওরা আর কি এখানে ডান্স করছিল, সেটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, আজকের ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।